Hi, প্রথমে আমি বলে নেই যে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওর নিচে লাল অক্ষরে লেখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। Ami apnader ke আজকে এই ভিডিওটির maddhame ja dekhabo ta holo kivabe apni ফ্রিতে ফ্রিতে call korte parben, international call korte parben jekno deshe। তো এর জন্য একটা সফটওয়্যার, এক কথা একটা অ্যাপস ইউজ করতে হবে। তো কিভাবে একটা free call করবেন সে প্রক্রিয়াটি আমি আপনাদের এখন দেখাবো। তো প্রথমে চলুন গুগল প্লে প্লে স্টোরে গুগল প্লে স্টোরে যে ইন্টারন্যাশনাল কল লিখে সার্চ দেবেন। এখানে লিখবেন ইন্টারন্যাশনাল কল লিখে সার্চ দিবেন। এখানে এই যে চার নম্বরটা ইন্টারন্যাশনাল কল, এই এটাতে ক্লিক করে এটা আপনি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে। তো ওপেন করে দেখি কিভাবে কাজ করে সফটওয়্যারটি। ওপেন করবেন, ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে, তারপর কন্টিনিউ করবেন। তারপর এখানে আপনার একটা ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। তাই আমি একটা ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করি। ফোন নাম্বার দেওয়ার পরে ওকে করবেন, তারপর ইয়েস করবেন, তারপর এরকম আসবে। এস এম এস এর মাধ্যমে একটা এস এম এস কোড আসবে। তার আগে একটা ফোনও আসতে পারে। এই তো একটা মিস কল আসলো, এবার একটা কোড আসবে। এই যে হয়ে গেছে, কোড চলে আসছে, এস এম এস অটো নিয়ে নিছে, কোড is okay. এই তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এখানে দশ সেন্ট দেখাবে। এর আগে আমি এই নাম্বারটা দিয়ে খোলা ছিল, তো এখানে আট সেন্ট দেখাচ্ছে। তো একটা নাম্বার দিয়ে ভেরিফাই সাইন আপ করার পরে দশ সেন্ট ফ্রি দেবে। দশ সেন্ট ফ্রিতে সাধারণত তিন থেকে চার মিনিট কথা বলা যাবে। তো আমি দেখি কল করে একটা নাম্বারে, আমি আমার একটা নাম্বারে ফোন দিলাম।
এই তো ফোন চলে আসছে। তো আপনাদের আমি দেখাতে পারবো কি জানি না, দেখি ক্যামেরা অন করে হয় কি। ক্যামেরা অন করা যাচ্ছে না, না হলে আমি দেখাতে পারতাম। তো এইভাবে আপনি যে কোনো দেশে ফ্রিতে কল করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমার নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।